আঙ্কেল, শুরুতে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, এটার সম্বন্ধে যদি একটু বলতেন।
এটা একটা Friesian, Holstein Friesian, genuine Holstein Friesian বকনা।
জি,
হলস্টেইন ফিজিয়ান বলতে যেটা বোঝায়, যার প্রধান বৈশিষ্ট্য হলো গলা মরা যেটা থাকবে, মানে গলায় কোনো চিকন, হ্যাঁ, তারপরে নাভি কম্বলটা থাকবে না, কম্বল অথবা নাভি থাকবে না, মাজাটা হবে একদম স্ট্রেট সোজা মাজা।
চিকন গলা, মানে হাঁসের গলা। জি,
আমি হাত স্পর্শ করিনি, একদম স্ট্রেট সোজা।
স্টেট মাজা, স্টেট স্টেট। জি হ্যাঁ,
নেসটা থাকবে চিকন। ওলানের ঝুলটা দেখেন, জনি থেকে শুরু হয়েছে দুই পায়ের মাঝে ফাঁক, ঠিক আছে।
জি, ওলানটাও মাশাআল্লাহ ঠিক আছে, সাইডটা বানিয়ে আছে না।
ওলানের ঝুল থাকা লাগবে এটা কোনো কথা না, কিন্তু ওলানের একটা থাকা লাগবে।
জি, এটা বয়সটা কেমন চাচা?
দেখছেন, এগুলো বয়স মানে কেনা জিনিস তো, ওই ছয় প্লাস মাইনাস এরকম একটা বয়স হবে, মাইনাস এরকম একটা বয়স হবে।
ছয় মাস প্লাস মাইনাস। তো এটা এটার দামটা যদি বলতেন।
এগুলো আমি পাঁচটা একসাথে লট করছি, এখানে তিনটা ফিজিয়ান দিছি আর দুইটা সাইওয়াল দিছি।
মানে পাঁচটা গরুর একটা প্যাকেজ রাখছেন, তো পাঁচটার প্যাকেজের রেটটা বলবেন না লাস্টে বলবেন?
না, রেট বলেই দিই, এটা রেট রাখবো আমি বান্ন হাজার পাঁচশো টাকা
বান্ন হাজার পাঁচশো টাকা পার পিস।
Per piece.
তার বান্ন হাজার পাঁচশো টাকা পার পিসের প্রথম গরু ছিল এইটা।
জি চলো,
চলুন পরবর্তী গরুটা দেখাই। চাচা, দ্বিতীয় নম্বর মাশাআল্লাহ সেম এক নম্বর মতনই আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি,
দ্বিতীয় নম্বর আর প্রথম নম্বর দুটো একই রকম, মানে কোনো নাভি কম্বল নাই।
যমক বাচ্চার মতন দেখতে।
হ্যাঁ, আপনি দেখেন মাজাটা স্ট্রেট, একটা ভি শেপ আছে, সেম মানে প্রথমটার মতোই।
জি, প্রথমটার মতনই।
কালারটা সুন্দর, আপনার নেসটাও চিকন না, আর দুই পারে কালার একই রকমই আছে।
এই এই পার থেকে যদি একটু দেখা দিতাম। বয়সটা গেলে দর্শক বানগুলো চারটা বান দেখতে পাচ্ছেন
ওলানটা এটাও দেখেন, শুধু বান দেখলে হবে না, আপনি দেখেন আগে দেখান যে জনি থেকে দুই র্যাকে র্যাকটা মানে দুই পায়ের ওই মাঝখানে যে এটা আসছে, এখানে দেখছেন এর কোনো ইয়ে নাই, মাংস নাই, মানে একটা ফিজিয়ান গরু যেটা হওয়া দরকার।
নিচের থেকে। জি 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 জি, এটা সিরিয়ালের দ্বিতীয় নম্বর, এটাও বান্ন হাজার পাঁচশো টাকা।
সিরিয়াল দ্বিতীয় নম্বর, এটাও বান্ন হাজার পাঁচশো টাকা।
এটারও বয়স ছয় মাসের মতো।
জি, এরকম।
তারপর সিরিয়ালের তৃতীয় নম্বর আরেকটা বকনা দেখতে পাচ্ছি, এটা সম্বন্ধে যদি একটু বলেন।
এটাও একটা হলস্টেইন ফিজিয়ান একটা বকনা, এটারও দেখেন নাভি কম্বল নেই, মাজাটা ডাবল বডির মাজা আছে।
এটা তো অনেক লম্বা প্রকৃতির একটা গরু।
হ্যাঁ, ওই দুটো আছে, এটা একটু বড় আছে,
এটার বয়সটাও সেম বয়স।
সেম, এই পাঁচটাই সেম বয়স হবে ভাই,
এটার দামও বান্ন হাজার পাঁচশো টাকা।
বান্ন হাজার পাঁচশো টাকা।
এই এই এটার বানগুলো যদি একটু দেখা দিতাম।
হ্যাঁ, বানগুলো দেখেন এটা।
হ্যাঁ, চারটা বানই আছে দর্শক, তারপর আপনারা ভালোভাবে দেখে নেবেন। তাহলে এটা ছিল
আর ওই যে গলার যে ভাঁজটা আছে দেখলে বুঝতে পারবে যে চামড়াটা পাতলা, মানে তিন নম্বর।
এটা ছিল সিরিয়ালের তিন নম্বর বকনা, বান্ন হাজার পাঁচশো টাকা।
জি,
তারপরে সিরিয়ালের চার নম্বর আরেকটা লাল কালারের বাচ্চা দেখতে পাচ্ছি, এটা
চার আর পাঁচ আমি সাইওয়াল রাখছি ভাই। সাইওয়াল গরু অত বেশি দেখা লাগে না, এটা হলো কালারটা দেখবে, নাভি কম্বল দেখবে, বাস এনাফ।
নাভিটা দেখবে, ঝুলটা অনেক সুন্দর, মাজাটা ঠিক আছে।
মাজাটা দেখবে, মাজাটা দেখবে ডাবল বডির মাজা। এখনই দেখছেন মাজার কি সাইজ,
হ্যাঁ, এই চার নম্বরটা স্যার, এটার বয়সটা কেমন?
এটার বয়স এরকমই সব ছয় প্লাস মাইনাস হবে, মানে পাঁচের উপরে থাকবে, সাতের নিচেই থাকবে।
ছয় মাসের মতো। এটা বান্ন হাজার পাঁচশো টাকা।
এটা বান্ন হাজার পাঁচশো।
তারপরে পাঁচ নম্বর আর একটা গরু দেখতে পাচ্ছি, এটা সম্বন্ধে যদি একটু বলতেন।
এটাও একটি সাইওয়ালের বকনা, কম্বলটা সুন্দর, কালারটা সুন্দর, মাজাটাও ডাবল বডি।
জি, এটার বয়সটা কেমন?
এটার বয়স ওইগুলোর চাইতে এটা পনেরো দিন বা এক মাস বেশি হবে।
একটু বেশি, এটাও বান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটাও বান্ন হাজার পাঁচশো টাকা রাখবো। তবে সিঙ্গেলে যদি কেউ নেয় তাহলে কিন্তু দামের কম বেশি হবে।
তাহলে এটা ছিল, এটা সিরিয়ালের পাঁচ নম্বর গরু ছিল।
হ্যাঁ, কারণ আমার সিঙ্গেল নিলে কোনো গরু আমি পঞ্চান্ন হাজারও রাখবো, কোনো গরু আমি পঞ্চাশও রাখবো।
জি জি। তাহলে এই পাঁচটার একটা প্যাকেজ করছিলেন, বয়সগুলো আছে ছয় মাস প্লাস মাইনাস, দাম রাখছিলেন বান্ন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এখানে কি মানে আলোচনার সুযোগ না ফিক্স রেট?
আসলে বান্ন হাজার পাঁচশো টাকা আলোচনা কি করা যায় আপনি বলেন?
না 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 আসলে আচ্ছা, তারপরে আমার দর্শকের জন্য একটু কুমটুম রাখা যতটুক যাই চেষ্টা করবেন,
আচ্ছা, কে কেউ যদি লট ধরে নেয় তাহলে আমি কিছু সম্মানই করব।
লট ধরে নিলে কিছু সম্মানই করবেন। তাহলে চলুন পরবর্তী গরুগুলো দেখাই।
জি,
চাচা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা হেলদি মোটা সোটা একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
মানে আপনার গরু কাকে বলে, এটা একটা সেই গরু, মনে করেন যে এর মানে পরিপূর্ণ মায়ের দুধ পাইছে, দেখে বোঝা যাচ্ছে এটা।
ঘাড় তো খুব খাটো ঘাড়,
হ্যাঁ, ঘাড় খাটো আপনার, মানে
মানে মাথার থেকে করে মাজা পর্যন্ত স্ট্রেট।
একদম স্ট্রেট, মাজারে ডাবল বডি। যদি মনে করেন যে দুদিন যদি কোনো কারণে নাও খেতে পারে, শরীর ভাঙবে না।
জি, তাও আশা করি শরীর ভাঙবে না।
পা গুলা, হ্যাঁ, লেজ হাঁটুর উপরে, পা গুলা দেখেন কত মোটা মোটা, মানে অনেকটা কিছু ফ্লেকভি টাইপের গরু আছে না, ফ্লেকভি গরু, মানে এই ধরনের গরু ক্যাটাগরি।
লেজটাও খাটোর উপরে, দর্শক দেখতে পাচ্ছেন। জি জি হ্যাঁ, ফ্লেক।
এত চওড়া মাজা দেখছেন, একদম স্ট্রেট, একবারে খাটো ঘাড়।
এবং সব থেকে বড় হলো স্ট্রেট, ঘাড়টা হলে একেবারেই খাটো, ছোট ঘাড়।
হ্যাঁ, মানে গরু যা আছে তাই দর্শক ভাই বিবেচনা করে নেক যে কি, মানে আমি আমি সৈকত যে সব জানতা তা না, ঠিক আছে, অনেক দর্শক ভাই জানতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ, মাথাটা দেখতে পাচ্ছেন, মাথাটা ছোট একটা মাথা। না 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 আসলে তাই একটু যদি তলাটা দেখাইতেন চাচা।
হ্যাঁ, তোলা দেখেন,
দর্শক চারটা বানি দেখতে পাচ্ছেন, হ্যাঁ চারটা বানি আছে, তারপরে আপনারা বারবার দেখে শুনে নেবেন।
বানতলা ঝুলটা ভালো, দেখছেন ঝুলটা কত সুন্দর, এই দেখেন থলথলে।
তাহলে চাচা এটার দামটা কেমন রাখছেন?
এটা আমি দাম রাখবো বাষট্টি হাজার টাকা চাওয়া দাম।
এটা চাওয়া দাম, এখানে হালকা দাম দের সুযোগ আছে।
হ্যাঁ, এটা কি কিছু দরদাম করতে পারবে।
আচ্ছা, তারপরে চলেন পরবর্তী করে দেখাই।
চলো,
পরবর্তীতে একটা সাদা গরু দেখতে পাচ্ছি, এটা সম্বন্ধে যদি একটু বলেন।
এটা জেনুইন একটা হলস্টেইন ফিজিয়ান গরু।
জি
এর দেখেন গলার সাইজটা দেখেন, এর চামড়াটা খুবই পাতলা, এটা ধরার দরকার নাই, মানে হাত দিলেই বোঝা যায় চামড়া পাতলা, নাভি নাই, পা গুলা স্ট্রেট এবং মোটা।
জি হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে যে আসলে চামড়া পাতলা, আই প্যাটার্নের গরু যাকে বলা হয়।
হ্যাঁ, একটা ফিজিয়ান গরু, একটা দুধের গরু যা হওয়ার দরকার এর ভিতরে আপনি পাবেন।
ছোট মোটো সাদা দেখা যাচ্ছে, গোলাপি।
হ্যাঁ, মুখটা পুরোটাই, নাকটা গোলাপি।
এটার বয়সটা কেমন চাচা?
এটার বয়স হবে আট মাসের মতো, আট মাস প্লাস মাইনাস এরকম বয়স হবে।
আট মাসের মতো। এটা চাওয়া দাম
এটার দাম চাচ্ছি আমি আটষট্টি হাজার টাকা,
আটষট্টি হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
সীমিত কিছু সুযোগ রাখবো।
তবে আপনার কাছে রিকোয়েস্ট, আমার দর্শকের যত দূর কম রেখে দেওয়া যায়, ঠিক আছে, চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।
এটা একটু বানগুলো একটু দেখা দেন।
আপনি দেখেন এই একটা ফিজিয়ান গরু নেজ হতে হবে চিকন, এবং দেখেন হাঁটুর উপরে, দেখেন কত হাঁটুর উপরে, এই শাওয়ার থেকে দেখেন এইটা একটা শুরু হয়ে গেছে।
জি জি হাঁটুর উপরে, জি হ্যাঁ জি।
এসব গরু দুধের গরু, ঠিক আছে, ফ্লেক্সিবল কতটা।
তাহলে এটার দাম রাখছেন আপনি আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা। জি,
চলুন সর্বশেষ আট নম্বর গরুটা দেখাই।
চাচা সর্বশেষ আট নম্বর একটা খুবই কোয়ালিটিফুল গরু দেখতে,
সর্বশেষ সর্বোচ্চ কোয়ালিটির গরু দেখাবো। আমার আজকের লটের শুধু না, আমার লাইফের সেরা গরুদের যদি দশটা গরু সেরা গরু আমি আমার লাইফে বেঁচে থাকি, তার ভিতরে এইটা একটা, এই কালো বাচ্চাটা।
সর্বশেষ সর্বোচ্চ। জি, এই কালো বাচ্চাটা। আচ্ছা, এ- এর সর্বোচ্চ একটু বৈশিষ্ট্য যদি বলতেন।
আপনি একটু ভিউটা এমন ভাবে দেন, মানে এরা তো গলা তো পাতলা গলা, হাঁস গলা, এটা কথা শর্ট হবে হাঁস গলা, নাভি কম্বল না, এটুকু ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তার থেকে বড় বৈশিষ্ট্য একটা গরুর মাজাটা স্ট্রেট।
হ্যাঁ,
আপনি এটা ধরবেন ভালো করে, মাজাটা স্ট্রেট, স্পষ্ট ভি শেপ, স্পষ্ট ভি শেপ, এটা উঁচা, মাজাটা একদম স্ট্রেট, নেজটা হাঁটুর অনেক উপরে, একটু উপরে না অনেক উপরে।
স্পষ্ট ভিসেপ। জি, হ্যাঁ, আসলে দেখা যাচ্ছে
এই জায়গা থেকে এই ভিউটা একটু দেন আপনি, এই যে এই শেপটা কিন্তু একদম সোজা, I shape, মানে বেঁকা টেকা না, পা কিন্তু স্ট্রেট পা চলে আসছে।
I shape. হ্যাঁ, আই প্যাটার্নের যে গরুগুলো,
I pattern যে গরু তাকে এটা বলে।
এটার বয়সটা কেমন?
এটার বয়স হবে নয় মাস দশ মাস এরকম।
আচ্ছা, দিওয়ার মালিক আল্লাহ, আপনার অভিজ্ঞতা থেকে আমি একটা জিনিস জানতে চাই যে এই গরু ফার্স্টে বিয়ান দিলে ফার্স্ট ল্যাকটেশনে কতটুক দুধ আপনি আশাবাদী?
আমি কম করে কম বেশি মানুষ অনেক কয়েক পঁচিশ তিরিশ এরকম না, মানে আশা করি এই গরু ফার্স্ট ল্যাকটেশনে পনেরো থেকে বিশ এর মধ্যে থাকবে।
জি, পনেরো থেকে বিশ লিটার।
আমার বিশ্বাস যেটা পনেরো প্লাস হতেই হবে।
অনেকেই আসলে পনেরো বিশ পঁচিশ বলে, কিন্তু আদৌ কি বিশ পঁচিশ দুধ দুধ হয়?
হ্যাঁ অবশ্যই হয়, হবে না কেন?
ভালো জাতমানের গরু হলে হয়।
ভালো জাতমান হলে অবশ্যই হয়, যদি সেটা ক্রস না থাকে। আপনার গরু যত সুন্দরই হোক, যদি সেটা সাইওয়ালের পার্সেন্ট চলে আসে তাহলে সেটাকে দুধ আপনার বেশি হবে না।
জি জি, বেশি হবে না। তা এইটাতে কি এরকম কোনো সাইওয়ালের পার্সেন্টেজ আছে?
আর সবসময় মাথায় রাখবেন না, সবসময় মাথায় রাখবেন যে গরু দেখতে ভালো লাগবে না, রোগা পাতলা, সেটাই দুধের গরু।
জি,
আর যে গরু স্বাস্থ্য ভালো, দেখতে সুন্দর, সেটা সাইওয়াল ক্রস।
সবে আমার সব থেকে ভালো লাগতেছে গরুটার লেজটা মনে হচ্ছে যে এক হাতেরও কম।
আপনি এই শেপটা দেখেন, আমি তো এটা তো বর্ণনা এখনো করলামই না।
জি জি,
এই জোনে থেকে শুরু হয়েছে, এই যে এই যে এই একটা চলে এসেছে, এটার গেছে। দেখেন দুধের কি জায়গা, দেখছেন কি জায়গা, এখানে কতটা ফাঁকা।
হ্যাঁ, চারটা নিপুলও তো সেই কুঞ্চি নিপুল।
এই গরুর দুধ হবে না তো কোন গরুর দুধ হবে?
আচ্ছা, এই এই গরুটার চাওয়া দাম কেমন?
এটা চাচ্ছি আমি বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা।
জি,
এখানে আলোচনার সুযোগ আছে।
খুবই সীমিত, এটা বেশি আমি আলোচনা করব না।
তাহলে আজকে এ পর্যন্তই।
আলোচনা করলে এটার দাম আমি নব্বই হাজার চাইতাম।
আচ্ছা আঙ্কেল, দর্শকের উদ্দেশ্যে পরামর্শমূলক যদি কিছু বলতেন।
দর্শক ভাইদের পরামর্শ বলতে সবাই ম্যাক্সিমাম মানুষ বলে যে গরু আগে জাতমান চিনবেন। আমি জাতমানের কথাটা বলবো না, ওইটা আপনারা অনেকেই চিনে গেছেন, কিন্তু যেটা আপনারা পারেন না সঠিকভাবে নার্সিংটা করতে।
জি জি জি।
অনেক প্রশ্ন আমার সামনে আসতেছে, দর্শকরা অনেক প্রশ্ন করে, অনেক গরু হিটে।